হাই বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে যাও। চলো ভিডিওটা শুরু করি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি খুকুমনি, ভিডিওটা শুরু করছি। এই দেখো, আজকে আমি এসেছি, বৃষ্টি হয়েছিল তো জ্বালানি আনতে এসেছি। যেহেতু বৃষ্টিতে জ্বালানি সব যা ছিল কম বেশি শেষ হয়ে গেছে, বেশি নেই। তাই দেখেছি আজকে দুদিন দেখলাম রোদ হয়েছে, এই রোদ হয়েছে দেখে আমি জ্বালানি আনতে এসেছি। আর জ্বালানি নিতে নিতে তোমাদের সাথে কথা বলবো। আমি এই দেখো জ্বালানি সব পড়ে আছে চারিদিকে, আমি নিতে এসেছি। আমি এর আগের ভিডিওটা যে করেছি সেই ভিডিওতে দেখলাম কিছুজন কমেন্টও করেছে, তো ভালো কমেন্টই করেছে। আমি তাদেরকে তাদের নাম ধরবো না, যেহেতু যতক্ষণ না ওই বন্ধুরা যতক্ষণ আমাকে বলছে যে তাদের নাম নিতে ততক্ষণ আমি নেব না। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা আমাকে কমেন্ট করেছো তারা অবশ্যই জানাবে তোমরা কেমন আছো, কী করছো, সব কিছু জানাবে। আমি যেহেতু আমার কথা, আমার সব কিছু লাইফস্টাইল তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরাও আমাকে দেখিও, বলো, বলবে কমেন্টের দ্বারা। যাই হোক, আজকে এখন জ্বালানি নিতে আসি। জ্বালানি সরকার এই দেখো সব শুকনো শুকনো ডালা সব পড়ে আছে, নিয়েছি কিছু গুছিয়েছি। তো গুছাতে গুছাতে ভাবলাম তোমাদের জন্য কিছু ভিডিও বানানো যাক। ভিডিও বানাচ্ছি বসে, আর ভাবলাম ওই দিনে তো এই তো বৃষ্টিতে বৃষ্টিতে এই বন্ধ, আবার বর্ষাকালে কখন বলা যায় না, বৃষ্টি চলে আসতে পারে। তাই ভাবলাম যাই জ্বালানি নিয়ে আসি আর তো তোমাদের জন্য একটা ভিডিও বানাই। আর আমি দেখলাম আমাকে একজন কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগলো। নতুন ভিডিও তো করেছে তো তো কমেন্ট করতে আমার খুব ভালোও লেগেছে। আমি চাই আমাকে এরকম কমেন্ট করো, আমার পাশে থাকো, অবশ্যই আমাকে মনে করে এক লাইক সাবস্ক্রাইব করে যাবে, কমেন্টও করবে। তোমার জন্য তা আরও ভিডিও বানানোর জন্য নতুন নতুন আরও উৎসাহ পাবো মনে, উৎসাহ পেলে আরও ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করবো। জানি ভিডিওতে ভুল ত্রুটিও অনেক হয়েছে, তো অনেক উৎসাহ তো পাবো। তাই তোমাদেরকে বলছি আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করো।
এই দেখো জ্বালানি সব গোটা শুকনো ডালা সব পড়ে আছে, এই নিতে এসেছি। বাড়িতে বাচ্চাটা আছে, একা ওকে ছেড়ে দিয়ে এসছে দাদু দিদার কাছে, দুষ্টামি করে। দাদু অসুস্থ, ও বাচ্চা দৌড়ালে দৌড়াতে পারবে না, তখন ও ছেড়ে দিয়েছে। যা দুটো জ্বালানি পেয়ে নিয়ে আমাকে পালিয়ে যেতে হবে। এই দেখো গোটা জঙ্গলে জ্বালানি ঢুকে আছে, কত শুকনো ডালা, এগুলোকে গুছিয়ে নিয়ে যেতে হবে। আসলে এই জ্বালানিতে রান্না করতে হয়, জ্বালানি না থাকলে রান্না করবো কী করে, আর না থাকলে খাওয়াই হবে না, কারণ সেই উনুনে তো রান্না করতে হয়। আমাদের বাড়ির অবস্থা যে তত ভালো সেরকমও না, বাড়িতে হুম একদিন অন্য ভিডিওতে তোমাদেরকে আমার বাড়িটাও দেখাবো, দেখবে তোমরা, সব কিছুই দেখাবো, আমার সম্বন্ধে ধীরে ধীরে সব কিছুই জানাবো। তো আমার আমাকে যদি এরকম সাপোর্ট করো, আমি আরও ভিডিও বানানোর সাহস পাবো, উৎসাহ পাবো। প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। দেখো গোটা জ্বালানি পড়ে গেছে, সব শুকনো ডালাগুলো সব ভিজে গেছে, সব শুকনো ডালা সব ভিজে পড়ে আছে। বৃষ্টির আগে আনতে আসতে পারিনি, ঘরের কাজ বাইরের কাজ, বাচ্চা আছে, সব কিছু করে আর সময় পাওয়া যায় না। তার মধ্যে আমি ভিডিও শুরু করেছি, কোনটা কি করবো বুঝতেই পারি না। এই কাজ করতে করতে তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। আর জ্বালানি নিয়ে গেলে মেয়েকে খাওয়ানো দাওয়ানো, তারপর রান্না রান্না বান্নাও করতে হবে। আর আমার স্বামী তো তো কাজ করতে গেছে, ও আর এইসবে টাইম দিতে পারে না, কারণ কাজ করলে তো সংসার চলবে, কাজ না করলে কী করে সংসার চলবে। তাই ওকে বাড়ির প্রেশারটাও দিই না। দেখতে পাচ্ছ কিছু জ্বালানি হয়ে গেছে এবং সব শুকনো ডালা সব পড়ে আছে, একটা একটা করে সব তুলে সব তুলে আমাকে গুছাতে হবে, তাড়াতাড়ি আমাকে কাজ শেষ করতে হবে। আর বুঝতেই পারছো হাঁপিয়ে যাচ্ছি, কাজ করছি কথা বলছি তো হাঁপিয়েই যাচ্ছি। আমাকে সব কাজ শেষ করে এখান থেকে আর বাড়ি যেতে হবে। তাই বেশিক্ষণ আর বেশি ভিডিওটা বড় করব না। তোমরা আমার ভিডিওকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আমাকে আরও বেশি করে আমার উৎসাহ যা বাড়বে ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকো সবাই, ভালো রাখো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।